চলো আমরা এবার আলোচনা করি যেটা ইম্পর্টেন্ট আমাদের জন্য। এই জিনিসটা MCQ এর জন্য ইম্পর্টেন্ট, ওকে? এই জিনিসটা MCQ এর জন্য ইম্পর্টেন্ট। বিচ্ছুরণ পরীক্ষায় কি ব্যবহার করা হয়, যে স্বর্ণপাতটা ব্যবহার করা হয় সেটার পুরুত্বটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কত পুরুত্বের স্বর্ণপাত ব্যবহার করা হয় বলতো? এখানে স্বর্ণপাত ব্যবহার করা হয় four into ten inverse of seven meter বা জিরো, এটা সেন্টিমিটারেরটাও মনে রাখবা, সেন্টিমিটারটার জন্য মনে রাখবা জিরোর এই যে দশমিকের পরে চারটা শূন্য ফোর হয়ে থাকে। মানে এটা কি, ওই যে আমাদের রাদারফোর্ডের পরমাণু মডেল দেওয়ার সময় একটা পরীক্ষা করা হয়েছিল, সেটাকে আমরা আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা বলি। আর যে কোনো পরীক্ষা করতে গেলে তোমার তো অবশ্যই উপাদান লাগবে, সেই উপাদানগুলো কি কি, একটা হচ্ছে তোমার স্বর্ণপাত লাগে, সেই স্বর্ণপাতের পুরুত্বটা তোমাকে এখানে দেওয়া আছে। তারপরে কি লাগে, আলফা কণা লাগে। এরপর আরেকটা জিনিস যেটা লাগে সেটা হচ্ছে জিঙ্ক সালফেট যুক্ত পর্দা, পর্দা লাগে। আচ্ছা, জিঙ্ক সালফেটের কাজটা কি? জিঙ্ক সালফেট হচ্ছে জিঙ্ক সালফেট হচ্ছে এই অনুপ্রভা সৃষ্টিকারী পদার্থ। এদের এরা কি করে বলতো, যখন এদের উপর যখন ইলেকট্রন এসে যখন পড়বে, এরা তখন একটা ছোট করে লাইট তৈরি করবে, মানে তুমি বুঝতে পারবা যে সেখানে ইলেকট্রন আঘাত করছে। মানে জিনিসটা হচ্ছে এরকম, ধরো এটা একটা পর্দা, তো এই পর্দার উপর যদি তুমি জিঙ্ক সালফেটকে লাগায় দাও, তাহলে একটা ইলেকট্রন মানে একটা ধরো যে কোনো একটা কণা, সেটা যখন এখানে এসে আঘাত করবে, যে জায়গায় এসে আঘাত করবে সে জায়গায় একটা বর্ণ তৈরি হবে, একটা ঝলক তৈরি হবে, কেমন? তো এই জন্য জিঙ্ক সালফেটকে আমরা ব্যবহার করি। আর লেড ব্লককে ব্যবহার করি কেন? কারণ আলফা কণাকে তো আমি আর হাতে ধরে রাখতে পারবো না, এটাকে একটা বক্সের মধ্যে রাখতে হবে, সেটার নাম হচ্ছে লেড ব্লক হয়ে থাকে। আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর চলো আমরা নেক্সটে চলে যাই। আসো, যেগুলো আমরা জানি জিনিসগুলো। আর এইখানে পরীক্ষাটা একটু করে দেখানো আছে, যেটা যেটা মানে দেখো পরীক্ষাটা খেয়াল করে দেখো, এখানে পরীক্ষাটাতে কি কি নেওয়া হয়েছে আমি তোমাকে চলো ডিসকাস করি। আসো দেখো কি কি নেওয়া হয়েছে পরীক্ষাটাতে। অ্যাট ফার্স্ট এই যে এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের লেড ব্লক। এখান থেকে হচ্ছে আমরা কি নিক্ষেপ করতেছি বলতো, এই যে আলফা রশ্মিগুলোকে নিক্ষেপ করতেছি, এই যে দেখো আলফার এটাকে নিক্ষেপ করতেছি আমরা এখানে, ওকে। আচ্ছা, এখানে কি নেওয়া হয়েছিল, একটা ওই যে আমাদের স্বর্ণপাত নেওয়া হয়েছিল না, সেই স্বর্ণপাতের দেখো পুরুত্বটা এখানে দেওয়া আছে, স্বর্ণপাতের পুরুত্বটা এখানে দেওয়া আছে। এটার কিছু ওই যে মানে তোমার হচ্ছে কিছু পর্যবেক্ষণ করা হয়, যেমন কি কি পর্যবেক্ষণ ছিল বলতো, যে দেখা গেছিল নাইনটি নাইন পার্সেন্ট আলফা কণা তাদের প্রায় গতিপথ পরিবর্তন না করে তোমার যেমনে যাচ্ছিল তেমনি চলে যায়। কিছু সংখ্যক আলফা কণা কি হয়, তাদের গতিপথটা বাঁকায় ফেলে। আর বিশ হাজারের মধ্যে একটা আলফা কণা কি করে বলতো, সেটা যেভাবে যাচ্ছিল তার উল্টা দিকে ফিরে আসে। এগুলো তোমরা জানো জিনিসটা। তো একটু জাস্ট এখানে দেখানোর জন্য একটু করে দেখানো যে এই পরীক্ষাটা তাহলে কি কি ব্যবহার করা হয়েছে। এই যে আলফা রশ্মি ব্যবহার করা হয়েছিল এখানে, যে আমাদের খেয়াল করে দেখো এই জিঙ্ক সালফেট যেটা পর্দা, এটা কিন্তু সার্কুলার হয়ে থাকে, একটু করে মনে রাখবা। যদিও আমরা নর্মালি পড়ার সময় আমরা ওই যে এরকম একদম প্লেন চিন্তা করি, বাট মনে রাখবা এখানে যে জিঙ্ক আমার জিঙ্ক সালফেট আবরণযুক্ত যে পর্দাটা থাকে সেটা কিরকম হয়ে থাকে বলতো, সেটা সার্কুলার হয়ে থাকে, ওকে। আচ্ছা, এই পরীক্ষাটা পারো না কারা কারা একটু করে আমাকে জানাতে পারবা? এই পরীক্ষাটা পারো না কারা কারা? এই পরীক্ষা সবাই পারো না? এই পরীক্ষা কিন্তু তোমরা সবাই পারো। এটা একদম মানে মানে ইন্টার জীবনের শুরুর পরীক্ষা।